মাত্র 20 থেকে 30 টাকা খরচ করে আর একটা প্লাস্টিকের কৌটা দিয়ে তৈরি করে ফেলেছি আমি খুব সুন্দর একটি গাছের টব, আর যেটা দেখতে কিনা একেবারে মার্কেটের মতোই হয়েছে।
এটা যদি আমি মার্কেট থেকে কিনতে যেতাম তাহলে আমার 150 থেকে 200 টাকার বেশি দাম দিয়ে এই জিনিসটা কেনা লাগতো।
তো সেই জিনিসটাই আমি হচ্ছে বাসাতেই তৈরি করে ফেলেছি। আর এখানে আমি ব্যবহার করেছি পাটের দড়ি আর হচ্ছে B6000 glue. আর এই B6000 glue দিয়ে সবার প্রথমে এই প্লাস্টিকের কৌটার উপরে পাটের দড়িগুলো এভাবে আমি ঘুরিয়ে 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 খুব সুন্দরভাবে এটা পুরোটা কাভার করে নিয়েছি। আর এখানে অবশ্যই আপনারা একটু সময় নিয়ে ধৈর্য ধরে তারপরে আপনারা যদি বাসায় করেন তো এভাবে করতে পারেন।
আর আপনারা যদি কেউ এরকম টব তৈরি করতে চান তাহলে এই পাটের দড়িটা আপনারা যে কনস্ট্রাকশনের দোকানগুলো থাকে ওখানেই আপনারা কেজি দরে এই পাটের দড়িগুলো কিনতে পেয়ে যাবেন। আর আমার পুরোটা কৌটাকে কাভার করার পরে এই সব থেকে সুন্দর জিনিসটা ছিল হচ্ছে এই উপরের সুতাগুলাকে মোমবাতি দিয়ে আস্তে আস্তে করে পুড়িয়ে দেওয়া। একটু সাবধানে করবেন, তা না হলে মোমের কালি পড়ে যেতে পারে। তারপরে আমি হচ্ছে এর উপরে যে বর্ডারটা তৈরি করেছি এটাও আমি পাটের দড়ি এভাবে 6টা পাটের দড়ি নিয়ে আমি দুইটা দুইটা করে একটা বেনির মতো তৈরি করে নিয়েছি। আর এটা তৈরি করার পরে আমি হচ্ছে এটা হচ্ছে আমার লাস্ট কাজ, এটা আমি একটা পমপম তৈরি করছি। এই পমপমগুলোও কিন্তু আপনারা বাজারে রেডিমেড কিনতে পাবেন, কিন্তু যদি এরকম সহজেই বাসায় পমপম তৈরি করা যায় তাহলে কেন বাজার থেকে বেশি টাকা দিয়ে একটা পমপমের প্যাকেট কিনবেন, তাই না? তো এভাবে করে আপনারা কিন্তু বাসাতে পমপম তৈরি করে নিতে পারেন, খুবই ইজি কিন্তু পমপম তৈরি করা। তো এভাবে করে আমি বেশ কিছু পমপমও তৈরি করে নিয়েছি। আর একটা কথা, আপনারা যদি কেউ আমার কোনো ভিডিও দেখে কোনো কিছু তৈরি করেন তাহলে অবশ্যই আমার সাথে শেয়ার করতে ভুলবেন না যে কেমন হয়েছে। আপনারা যদি আমার থেকে দেখে কোনো কিছু তৈরি করেন সেটা কিন্তু আমার নিজের কাছে খুবই ভালো লাগে যে আমারটা দেখে কেউ কোনো কিছু শিখেছে বা তৈরি করেছে। তো যাই হোক, তারপরে আমি সেই বেনিটা এই যে এই কৌটার উপরের দিকে আটকে দিচ্ছি। এখানে কথা হচ্ছে এই বেনিটা কিন্তু আমি পুরোটাতে কাভার করতে চেয়েছিলাম, পরে দেখি যে বেনিটা একটু ছোট হয়ে গেছে। তো আপনারা যদি করেন একটু মেপে জুপে তারপরে একটু বেশি করে তৈরি করবেন। তো তারপরে এটা হচ্ছে আমি গ্লুগানের সাহায্যে খুব ভালোভাবে আটকে দিচ্ছি। আর গ্লুগান যারা নতুন নতুন ব্যবহার করবেন তাদের জন্য আমি বলবো খুবই সাবধানে গ্লুগানটা ব্যবহার করবেন, কারণ হুটহাট এই গ্লুগুলা কিন্তু হাতে লেগে একেবারে হাতে ফোসকা পড়ে যেতে পারে। এই জন্য আমার কিন্তু প্রথম প্রথম অনেক এরকম ফোসকা পড়েছে, হাত পুড়েছে। তো যারা প্রথম প্রথম এই গ্লুগুলা ব্যবহার করবেন অবশ্যই সাবধানে ব্যবহার করবেন। তো তারপরে আমি এই পমপমগুলোও একটা একটা করে খুব সুন্দরভাবে সবগুলো আটকে দিয়েছি। আর আটকে নেওয়ার পরে এটা যখন ড্রাই হয়ে গিয়েছে তারপরে এর মধ্যে আমি গাছ দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। আর এই টবটা একটু বড় দেখে আমি নিচে একটা কৌটা দিয়ে তারপরে গাছের টবটা রেখেছি। কথা বলতে বলতেই শেষ হয়ে গেল আমার কাজটা। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।